মাশাআল্লাহ, সব সুন্দর সুন্দর গরু। সুন্দর শাহিওয়াল গরু। এখানে একটা ছোট একটা পাকড়া গরু দেখা যাইতেছে। গরু কিন্তু মাজারের সামনে বাঁধা হয়েছে। সব বড় বড় সাইজের গরু, কোনো ছোট গরু নাই।
ওটা বলে কিন্তু 3.5 লাখ।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর শাহিওয়াল গরু। আমি একটু পিছনের দিকে যাই, তাহলে এটা সাইজ দেখা যাবে, এটা কত বড় সাইজের একটা গরু। এটা তো আরো বড়। নেপালি গরু, এটাই মনে হয় সবচেয়ে বড় গরু। শনি আখড়া গরুর হাট এখনো গরু আসে নাই, আসলে আমি জানাই দেব। কমেন্ট করার জন্য ধন্যবাদ, কমেন্ট করবেন, আমি সবগুলো রিপ্লাই দেব। শ্মশানঘাট গরুর হাট, এই যে গরু বাইর করা হয়েছে, কত বড় গরু, মাশাআল্লাহ, হিউজ। সবগুলা এই পাশে রাখতেছে। গেমার ভাই হাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? কয়টা আসছে ভাই? দুইটা এক আসছে। দুইটাকে সব বড় বড় সাইজের গরু, গণা নাই কয়টা আসছে, আনুমানিক দুই ট্রাক আসছে তো। দেখেন সাইজ দেখেন কি বড় সাইজের গরু। ঝিনাইদহ থেকে গরু আসছে ভাই।
আরে বাবা, এটা আপনারা কিনবেন তো বড় সাইজের গরু, একজন কাকা এলো আসতে হবে, আপনারা তো কিনবেন বড় সাইজের গরু।
আবার জায়গায়, আবার জায়গায়।
এটা তো আপনাদের জন্য আছে বাবা। আর আপনাদের বড় সাইজ গরু ছাড়া তো পছন্দ হবে না।
বড় ছাড়া গরুর কথা নাই।
হ্যাঁ সেটাই।
সুন্দর গরু। কাকা বলতেছে বড় সাইজ ছাড়া কোনো হবে না কিছু।
মাশাআল্লাহ। তো পোস্তগোলা গরুর হাটে কিন্তু খেলা শুরু, সবাই আসবেন ঘুরবেন। আমি নিজে আইসা পড়ছি শনি আখড়া থেকে। গরু আসছে আর কোনো কথা নাই, ডাইরেক্ট বাসা থেকে রওনা দিয়ে দিছি। সুন্দর গরু। তো এখান থেকে সবচেয়ে বড় আমার কাছে যে গরুটা রাখছে সেটা আবার দেখাচ্ছি। পোলা পাইন আসলে বেশি এসে পড়ছে। এই দেখেন কি সুন্দর সাদা গরু।
কি গরু ভিতরে ধাক্কা দেখা লাগতো আমার লাগে একটু মারামারি লাগছিল, কই আছিল তোমরা?
তো এই গরুটা হইতেছে সবচেয়ে বড় গরু এখন পর্যন্ত। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু, নেপালি গির।
এমনি গাছ আরো কিছু বলবে না, এমনি হয় এভাবে আস্তে আস্তে লাড়ো, মাথা শুনতে দাও।
এই কাকার গরু, কাকা নিয়ে আসছে। মাশাআল্লাহ, কাকা সবার আগে গরু আনে। সাইজ দেখেন।
এমনি লাড়ো, কিছু টানাটানি করো, এমনি গাছ লাড়ো, কিছু বলবে না, এভাবে লাড়ো।
আসেন একটু ছোট ওই সাইডে কয়েকটা আছে। ভাই গরুর দাম এখন আসলে কি জানা যাবে না, কারণ এখনো বাজার জমে নাই, ঠিক আছে? বাজার যখন জমবো তখন তো দামের ব্যাপারটা আমি চেষ্টা করবো না জানানোর জন্য, ঠিক আছে? তো আমি কিন্তু বলছিলাম যে যেই হাটে গরু আসবে ওই হাট থেকে গরু হাটে আমি লাইভে এসে পড়বো। তো এসে পড়লাম। গরু একটু আগে আসলো, বিকালের দিকে 3টার দিকে আসছে গরু, আর আমি এসে পড়লাম। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু। তো সামনে আরো যখন গরু আসবে আমি তখন আবার লাইভে আসবো না। তো আপাতত এটুকুই, সবাই সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন, কারণ গরু আসলেই কিন্তু লাইভে চলে যাব। তো এটুকুই, আল্লাহ হাফেজ।